নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের আমি দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। বানাবো কাতলা কালিয়া। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, এই রকমভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। কাতলা মাছের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, এই রকমভাবে কাতলা কালিয়া বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়েছি। তারপর এতে লবণ, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর একটু সর্ষের তেল মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। প্রথমে গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি।
দিয়েছিলাম।
তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবারে মাছগুলো ভেজে নেব। একসঙ্গে সব মাছ ভাজবো না, প্রথমে 3টে ভাজবো, তারপরে দুটো ভাজবো। তো বন্ধুরা, ভালো করে কড়া কড়া করে মাছটা ভাজতে হবে, আর সর্ষের তেলে রান্না করলে টেস্ট হয় ভালো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নেব। এই একই রকমভাবে আরও 2 পিস মাছ আমি ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলেতেই আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে আমি 8 থেকে 10 কোয়া রসুন একটু থেঁতো করে নিয়েছিলাম, সেই রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনটা একটু হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজাভাজি করে নেব। এবারে টমেটোর ওপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম আদা। এখানে আমি গ্রেট করা আদা ছোটো চামচের 1 চামচের মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্টেও দিতে পারেন। এবার একটু আদাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি।
কষিয়ে নেব।
দিয়ে ভালো করে ভাজাভাজি করে নিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে গুঁড়ো হলুদ ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচের একটু কম, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল দিয়েই কষাকষিটা করেছি। বেশ সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব আলু। আমি এখানে ভাতের মধ্যে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাই 4 টুকরো করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে কাঁচা আলু ভেজেও দিতে পারেন। আমি আজকে সেদ্ধ করা আলু দিয়েছি, মানে আলুটাকে আলাদা করে ভাজিনি। এবারে মশলার সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা কীরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে নিয়েছি, ভালো করে ফুটে গিয়েছে গ্রেভিটা। এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। ভাজা মাছটা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। বেশি ফোটাবেন না বন্ধুরা, তার মাছটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারে অল্প একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের কাতলা মাছের কালিয়া। গরম মশলাটা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। বেশি ফোটাবেন না, মাছটা বেশি সেদ্ধ হয়ে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।